আশ্চর্য হবেন আপনারা, সৌদি আরবের গভর্নমেন্ট এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে একটা গেজেট প্রকাশ করেছেন। সেই গেজেটে তারা বলেছেন Portugal, Brazil, Argentina, German, Japan, France, Europe, America, এশিয়ার বিভিন্ন দেশ থেকে তাদের দেশে যে পর্যটক গেছে, এই পর্যটকদের মধ্য থেকে সৌদি আরবে গিয়া কোরআনের তেলাওয়াত শুনে, ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামে নারীদের পোশাক দেখে, আলেম ওলামার আচার আচরণ দেখে এক দেশে এগারো মাসে কালিমা পড়ে মুসলমান হয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশত একষট্টি জন। অর্থাৎ সৌদি আরবে পর্যটক হিসাবে বিভিন্ন ধর্মের লোকের, আমরা মুসলমানের যাই মক্কা মদিনা উমরা করার জন্য, আর বিধর্মীরা যায় দেশ দেখার জন্য। সেখানে তারা নিজেরা গেজেটে বলেছেন ঘুরতে গিয়া ইসলামের সৌন্দর্য দেখে, নারীদের আচার আচরণ পোশাক আশাক দেখে, পুরুষের সৌন্দর্য দেখে, কোরআনের তেলাওয়াত শুনে অমুসলিমরা মুসলমান হয়েছে, সংখ্যাটা হলো ছাপ্পান্ন হাজার পাঁচশত একষট্টি জন। তাও শুধু জানুয়ারি মাসের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত। সুবহানাল্লাহ বাজ্যায় কইেন। তাহলে দিনে দিনে কোরআন বানেরা কমে। গত কয়দিন আগে আশুলিয়াতে আমাদের প্রিয় আমির হামজা ভাই মাহফিল করছে, ওখানেও দেখলাম একজন হিন্দু মুসলমান হয়েছে। গত এক বছরে আমার হাতে মুসলমান হয়েছে তিনজন। কয়জন? আরো জোরে কর না। এমন আরো আছে না নাই? আমার কলিজার ভাইয়েরা, হবেই তো অসংখ্য লোকেরা। পরে আমাদের কুমিল্লায় দেখলাম কয়দিন আগে দুই বান্ধবী কালিমা পড়ে মুসলমান হয়েছে। মা মামলা করছে মেয়েদেরকে নেওয়ার জন্য, কোর্টের বারান্দায় হাজারো চেষ্টা করছে, মা হাত পিল হয়ে গেছে। মেয়েদের কথা একটাই, ইসলাম একবার পাইছি, আলো ছাইরা অন্ধকারে আর যাওয়া চাই না। মজার কথা বলি, কুমিল্লার আদালতে দুই মেয়েরে হাজির করছে, দুই বান্ধবী একসাথে কালিমা পড়ে মুসলমান হয়েছে। দুই বান্ধবী একসাথে কালিমা পড়ছে, একসাথে কোরআন পড়তেছে, কোরআনের হাফেজা হচ্ছেন তারা। বোরকা পরে গেছে ওই বান্ধবী দুইটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখন ইসলামের ভিতরে আসছে। মা মামলা করে দিছে, মেয়েদেরকে খুঁজা পাই না, পুলিশেরা খুঁজা দেয় দুই বান্ধবী হিন্দু নাই, মুসলমান হয়ে গেছে। আদালতে হাজির করছে। মা বলতেছে, মারে তোরে ছাড়া বাঁচুম না। এবার মেয়ে বলতেছে, মা তুমি যেই পথে আছো এই পথে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, আমার পথে আসো, আমি তোমাকে আলোর রাস্তা দেখায় দেব। এটা শোনার পরে আল্লাহর কসম ইব্রাহিম আলাইহিস সালামের কথা আমার মনে পড়ে গেছে। হিন্দু মেয়ে তার মাকে বলতেছে, মা আমার কাছে আলো আছে, তোমার কাছে নাই। এই কথাটা সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে বলেছিলেন। কথা কন না কেন? কাকে কাকে? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলেছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহদিকা সিরাতান সাবিয়া। ও আমার আব্বা, আমার কাছে যে জ্ঞান আছে তোমার কাছে সেটা নাই, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সোজা রাস্তা দেখায় দেব। ইয়া আবাতি ইন্নী আরাকা ওয়া কাউমাকা ফি মুবিন। ও আব্বা, তুমিও গোমরা, তোমার জাতীয় গোমরা, আমাকে অনুসরণ করো, আমার কাছে হেদায়েতের রাস্তা আছে না নাই? এই পৃথিবীতে যে ইসলাম যে শান্তির ধর্ম, এতে কোনো সন্দেহ? তার বাস্তব হাজার হাজার প্রমাণ আছে না?